সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি দিই সব রাতে হুড়মুড় করে পড়ে গেল।
দেখো, যেমন একটা মরা মানুষের সামনে কান্না করলে তাকে ডাক যেমন সাড়া পাবে না, ঠিক তেমনি ঠাম্মা এদের সামনে কেঁদে লাভ নেই, এদের কাছ থেকে সঠিক উত্তর এবং আশা তুমি কিছুই পাবে না।
এত সুন্দর এখানে ওলের চাষ হচ্ছে।
এতদিন উড়লো আকাশে ধোয়া, জনগণ ছিল পাগল, আজকে দেখি দিদি কিনছে কাঁচা কাঁচা ওল।
কিনলাম, ওল খেতে ভালোবাসতাম।
আচ্ছা।
নমস্কার। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে স্পেশালি তোমরা সেটা বুঝে গেছো। তো এর জন্য আমি বারবার বলি, ভাবিয়া বলিও কথা বলার পর ভাবিও না।
সঠিক বলেছেন।
তো আমরা তো সবাই জানি dvc থেকে জল ছেড়েছে, যার জন্য অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে এবং অনেক খুব অসহায় হয়ে পড়েছে। তো সেটাকে কেন্দ্র করে আমাদের দিদি নাম্বার ওয়ানের দিদি গেছিল জনগণের সঙ্গে কথা বলতে। তো সেখানে কি ঘটে গেল তোমরাই দেখে নাও।
বস্তা দিয়ে বস্তা দিয়ে বালি দিয়ে পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়।
আচ্ছা
আচ্ছা, এখানে বলতে চাইছে dvc থেকে জল ছেড়েছে, সেই জল যাতে গ্রামের মধ্যে না ঢুকতে পারে, গ্রামের যাতে ক্ষতি না হয়, তার জন্য কিনা বস্তা বালি দিয়ে বাঁধ দিতে। আচ্ছা, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছো, তোমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে কী ছিটছো? এখানে বাঁধ দিতে গেলে বালি, সিমেন্টে ভালো রড এসবের কোনো দরকার নেই। বস্তাতে করে বালি ভরে পাথর দিয়ে জল আটকে দাও। এটা যেন নালার জল আসছে, তাই বস্তা দিয়ে জল আটকাবে। তবে অসুবিধা নেই, এই কথাটা বলার পরেই তার সামনেই, তার মুখের সামনেই তার গ্রামের এক সদস্যা সঠিক জবাব দিয়ে দিয়েছে। এই দেখো।
আমরা কি জানি না যে বস্তা থাকলে থাকবে না, বড় বড় নেতারা জানে না যেখানে বস্তা দিলে থাকবে না, এখানে ভালো করে এখানে বস্তা দিলে যেখানে থাকবে না সেটা সবাই জানে, আমরাও জানি, আমরা মূর্খ, আমরাও জানি যে বস্তা দিলে থাকে না, কিন্তু বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না?
হ্যাঁ, এটা একদম ঠিক, মানে যেমন কথা তেমন তার উত্তর। মানে একটু ভেবেচিন্তে কথা বললে I think ভালো হতো আর কি।
সঠিক বলেছেন।
ওটা কিছু নিজেদের ইনকাম করেছে, এখানে গঙ্গাবাজার দেখেছে নিজের পকেট ভরে, তার কিচ্ছু করেনি।
মানে এটা আমরা কি শুনলাম, ওখানে নাকি ভালোভাবে কাজ হয়নি, টাকা মেরে নিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা, প্রতিবার একবার টক দই, একবার চারিদিকে ধোঁয়া, একবার বাঁধ দাও কিনা মাটি, বস্তাতে মাটি ভরে, এগুলো কি ধরনের কথা?
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পথ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
মানে কথা বলার আগে কি একবার ব্রেনে ক্যালকুলেশন করে কথাটা বলা হচ্ছে না? তোমাদের কি মতামত একটু একটু কমেন্টে জানাও প্লিজ।
সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি দিই সব রাতে হুড়মুড় করে পড়ে গেল।
দেখো, যেমন একটা মরা মানুষের সামনে কান্না করলে তাকে ডাক যেমন সাড়া পাবে না, ঠিক তেমনি ঠাম্মা এদের সামনে কেঁদে লাভ নেই, এদের কাছ থেকে সঠিক উত্তর এবং আশা তুমি কিছুই পাবে না।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্য।
এ- এর জন্য বলেছিলাম অঙ্ক ক্লাসটা ভালো করে করতে, নয়তো গ্যালন নাকি লিটার না কুইন্টাল কাকে কোন জায়গায় বসাতে হয় সেটা মনে থাকবে না।
हमारे यहाँ ऐसा ही होता है।
সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছে।
মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একজন মানুষ, তিনি শুধু নিজের কথা ভাবেন না, তিনি সবার কথা।
ঠিক है।
হ্যাঁ হ্যাঁ, সবার কথাই ভাবেন। তার জন্য তিনি কি বলেছেন দেখবে, এই দেখো।
তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও, আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
না মানে সিরিয়াসলি শুধুমাত্র দেখার জন্য?
আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
না মানে এটা আমার কথা নয়, একজনের কমেন্ট দেখো। হ্যাঁ, উনি তো শুধু দেখার জন্যই তো আসে। না মানে এখানে অপমান করলো নাকি সত্যি কথাটা বললো বুঝতে পারলাম না।
আর জলটা দেখতে দে না ভাই তোরা।
আরো চাপ, আরো চাপ।
এটা কি হলো? তিনি বলছে সাইড দিতে, পাশ থেকে বলছে কিনা আরও চাপ। এর জন্যই তিনি মাঝে মধ্যে রেগে যান।
গজব বেইজ্জতি হ্যায়।
এদের তো দেখছি জল ধরা বন্ধ হচ্ছে না, আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, dvc র সাথে কোনো সম্পর্কই আর রাখবো না।
সিরিয়াসলি dvc র সঙ্গে সম্পর্ক রাখবে না, তাতে কি dvc র কোনো যায় আসবে? তো আমি আর বেশি কিছু বলবো না, নয়তো পরবর্তী ভিডিও করার হয়তো আর সুযোগ পাবো না। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।